গাজরটাকে ভালো করে ঘষে মিহি করে নারকেল কোড়া দিয়ে, গুড় দিয়ে, এলাচ দিয়ে একটা পুর বানিয়ে নিলাম। তারপরে চালের গুঁড়োটাকে গরম জল দিয়ে একটা সুন্দর ডো করে নিলাম। তারপরে আটা বেলার মতন বেলে নিয়ে তার মধ্যে নারকেল আর গাজরের পুরটা ভরে একটা ছাঁচে ঢেলে সুন্দর একটা চাপ দিয়ে ডিজাইন করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এবার আমি এইটা হলো মিষ্টি পিঠে, মিষ্টি ভাপাবো। ব্যাস, এরপরে আমি বানাবো ঝাল পিঠে। ঝাল পিঠে বানাবো। এবার বিট ভালো করে ঘষে নিয়ে বিটটাকে ওরকম ঝাল, নুন, হলুদ দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর ওই চালের যে ডোটা আছে ওই ডোটা ছোটো করে লেচি নিয়ে তার মধ্যে চ্যাপটা করে ওই পুরটাকে ভরে দিয়ে তার মুখটা হাতে একটা সুন্দর শেপ দিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এটা হলো ঝাল ঝাল পিঠে। এবারে শুধু ভাপিয়ে নিলে হয়ে যায়। এটা মিষ্টি পিঠে এই ভাপাচ্ছি, এরপরে আবার ঝালটাকে ভাপাবো। ব্যাস, আমার পিঠে রেডি। ঠিক আছে, দেখো এটা মিষ্টি পিঠে দেখতে যেরকম লোভনীয় হয়েছে তেমন খেতেও লোভনীয়। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে।